তিনি হলেন এই গ্রামের সবচেয়ে সম্মানী ব্যক্তি। ওনার নাম হচ্ছে মুখলেসুর।
চোর রহমান, মানে পুরা নাম মুখলেসুর রহমান। এক নামে সবাই আমার চেনে। আমার টাকা পয়সার কোনো অভাব নাই। মাইয়া আমার কোটিতে একটা।
খুব গুণবতী মাইয়া, ছোটবেলা থেকে গরু ছাগল হাঁস মুরগি সোনা দানা চুরিতে একেবারে এক নম্বর।
চুরি চুরি মানে হাতের চুরি, হাতের চুরি। তবে লেখাপড়া জানে, ইংরেজিতে তো একেবারে জাহাজ। বিসিডি জিজ্ঞেস করে দম না ফলায় কয়া ফলাইব।
ওমা, স্মরণ করার দরকার নাই, কইয়া ফেলা।
A B C D F G.
Yes no.
Very good.
What is this?
Letter fish.
সব জানে।
আপনার ঘড়িটা খুলে গেছে।
ভাই সাহেব, আপনাদের ফ্যামিলিকে আমার খুব পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ছেলে সম্পর্কে তো জানি, সরকারি চাকরি করে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ইনি হচ্ছেন পাত্রের চাচা, মানে আমার ছোট ভাই।
এখানে সম্পর্ক করা যাবে না, আমি সম্পর্ক সব খোঁজ খবর নিচ্ছি। এই লোক হলো মুক্তেশ্বর, পুরো ফ্যামিলি চোর। এখন চিন্তা করে দেখেন তো, পুরো এখানে বিয়ে করাবেন?
অসম্ভব। কি অসম্ভব বিয়ে সাহেব?
কিসের বিয়ে? এই বিয়ে হইব না।
কেন হইব না?
শোনেন না, দেখেন, আমার আপনি ভুল বুঝেন না, আমি তোর চোর না, আমার পরিবার চোর। প্লিজ আপনি বিয়েটা করেন।
অসম্ভব, তোর গোষ্ঠীকে বিয়ে হইতেই পারে না আমার।
মা, ঘড়িটা রেখা দিছি, ভালো হয়েছে না?
খুব ভালো কাম করছিস।
এই পর্যন্ত মোট 22টা পাত্র দেখাইছি, একজনও তো বিয়ে করতে রাজি হলো না।
যদি তোমরা আমার বিয়া দিতে চাও তাহলে আমগো মতো কোন চোরের ফ্যামিলি খুঁজা বাইর করো।
খাঁটি কথা কইছো তো?
ভালো কথা কইছিস। আমি তাহলে খুঁজে বের করতে হবে।
হস, আজকের মধ্যে চোর ফ্যামিলি খুঁজে বার কর।
হ্যালো, বাড়িতে কেউ আছেন?
এত সকাল সকাল আমরা বাসভবনে কেন এসেছেন, কেন চিল্লাচ্ছেন আপনারা?
সকাল কোথায়? এখন তো বিকাল 4টা বাজে।
আমরা জন্য এই ভোর 4টা।
রাতের কাম করছি তো, তাহলে তো সকালই। আমরা বিয়ার প্রস্তাব দিয়ে আইছি। বিয়ার প্রস্তাব? আমার মাইয়ের বিয়ার প্রস্তাব নিয়ে আসার সময় 10 জনের কাছ থেকে আপনার ফ্যামিলি সম্পর্কে সব জায়গায় আইছি, সব জানছে। সব জানার পরে আপনি আমার বাড়িতে বিয়ার প্রস্তাব নিয়ে আসছে।
আমার মনে হয় আপনারা কোথাও ভুল করতেছেন। আমার সম্পর্কে যদি ভালো করে জানেন তাহলে তো বিয়ার প্রস্তাব নিয়ে আসার কথা না। আচ্ছা, আমার সম্পর্কে আপনারা কি কি জানেন?
তোমরা চোর ফ্যামিলি। আপনি তো ভাই মহান লোক। আমি মোটেও মহান লোক না, মোটামুটি আপনার গোসাইতে বড় চোর কইতে পারে।
আপনারা নিজে করে এতই বড় চোর মনে করতেছেন, তাহলে নিজেকে পকেট।
আমার তো ভালো কই,
কত দেখে রাখতে পারো না?
এই ডরায় না, ডরায় না, ডরায় না। দিয়ে দাও, যে যেটা দিছো দিয়ে দাও। এই যে চোরের মর্যাদায় আমরাও কারো চেয়ে কোনো অংশে কম না। অত্র অঞ্চলে আমাদেরও সবাই এক নামে চেনে, লোকমান চোরা। আর ওই যে ওইটাই তো আমার ছেলে নাহিদ চোরা।
মাইন্ড করেন না, আপনারা চোর ফ্যামিলি, আমরা চোর ফ্যামিলি। তাই আমরা চিন্তা করছি, আমরা যেহেতু দুই পরিবারই চোর, চোরের সাথে চোরের ফ্যামিলি বিয়ে দিলে কোনো ঝামেলা হবে না।
এটা তো খুবই একটা ভালো কথা বলছেন।
আর এই জন্যই তো ঘটক না পাঠায় আমরা সরাসরি চলে আসলাম।
আমার মাইয়ারে দেখলে চোখ ফুরাইতে পারবেন না। রিয়া,
রিউ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা, আপনারা আমার কাছে এসে বসেছেন? কি রে বাজা? মাশাআল্লাহ, পছন্দ হয়ে গেছে গা। কিরে, তোর পছন্দ হয় নাই?
ভাই সাহেব, আমার মাইয়া কিন্তু ইংরেজি সব মুখস্থ।
A B C D E E X Y Z.
দরকার টাকা পয়সা দিয়ে মানুষজন আমার ব্যবস্থা কর।
হাত পা ধরে টানাটানি করছি, আমি চাকু দিয়ে ভয় দেখাচ্ছি, তাদের পেট গেলায় দেবো।
চলে আসছে, বরযাত্রী চলে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসেন না। কি ব্যাপার বিয়াই সাহেব, আপনার এই কয়জন বরযাত্রী কু?
এই যে বর আর এই যে যাত্রী।
শোনেন, কেউ আসে নাই তো কি হয়েছে, আমরা দুইজনই যথেষ্ট।
আব্বা কাজী আসবে তো?
না, কাজী আসবে, ওইটা ঠিক আছে।
তোমার এই প্রথম যেদিন দেখছি সেদিনই তোমার প্রেমে পড়ে গেছি।
আমি তো যে সুন্দর সুন্দর এই পর্যন্ত 22 বার ইজ্জত খাইছি। আসলে তুমি আমার কপাল।
অনেকদিন ধরে চুরি করে করে এই গয়নাগুলো জমাইছি। চোর মানুষ টাকা দিয়ে শাড়ি কিনুন কেন, চুরি করে নিয়েছি। তোমার পছন্দ হয়েছে?
কিন্তু মনটা খুব খারাপ লাগতেছে। তোমার সাথে আজকে প্রথম রাত, আজকে শেষ রাত।
শোন না, চোরে কি রাইতে বাড়িতে থাকে? সারা রাত চুরি করতে হইব। তোমার সাথে দেখা হইব দিনের বেলা।
তাহলে দেরি করো না, জবাব তিনি বেদন।
অন্ধকার হইলে না আমাকে চুরি করতে মন।
সকাল হইতে না হইতেই চলে আসলাম।
পাশের বাড়ির থেকে চুরি করে নিয়ে আইছি।
জামাই, তুমিও হতাশ হইও না, তোমার জন্য আছে। ওই একটা প্যান্ট পাইছি, ওইটা নিয়ে আইছি।
না লাগলো সমস্যা নেই আব্বা, রাইতে গিয়ে আমি বদলা নিয়ে আসুন। কোন বাড়ি থেকে চুরি করতেন বলেন, ওই বাড়িতে আরেকবার চুরি।
আরে এখন তো আপনার নিয়ম হয়েছে আপনার বাড়িতে আসা।
ও
মোবাইল চুরি করে লয়ে গেছে।
তোমার মোবাইল নিয়ে গেছে? যাবে তোর মোবাইল আমার নম্বর ফোন লাগা, লাউড স্পিকার দে।
আচ্ছা আমরা
রিয়া রে, এই তোর শাশুড়ি এটা সলিড নেই।
Hello, Hanif speaking.
এই হানিফ, ওই রিয়া কি বাড়িতে পৌঁছাইছে? আচ্ছা, আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিছো ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তার মানে কি তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে?
চোরের ঘরে চুরি, খেলা হবে।
আম্মা, আব্বারে রুই মাছের মাথা দাও।
খুব ভালো লাগছে।
ও মাই গড, এভরিথিং is going চুরি করে খালি করে বানাইছে।
যাবে মালপত্র সব ঘরে ঢুকা।
হ্যাঁ ভাইয়া,
বাবাজি, আমগো ঘরে ঢুকাও।
আপনারা
সবই তো নিয়ে আইছো, আমাকে থুই আইছো কে?
এই শাড়ি কই পাইলা? এটা তো আমার শাড়ি। এই শাড়ি কালকে রাতে আমার বাড়ি থেকে চুরি হয়েছে। তোর পেটে যে সন্তান হইব, তোর চোখের সামনে মানুষের হাতে মার খায় মরবো। এটা বলে গেলাম, এটা আমার বড় দোয়া। বিশেষ না আমার শাড়ি, এটাই জানি তোর শেষ শাড়ি হয়।
কি হয়েছে তোমার? তোমার কি মন খারাপ?
আমাকে সন্তান কি বড় হয়ে চোর হইব?
তার কিছু হইব বলে তো মনে হয় না।
তারপর চুরি করতে যায় কি ধরা খায়া পাবলিকের মাইর খাইবো, তারপর মাইর খায়া হয়তো একদিন আমাকে চোখের সামনে মরে যায়। আমরা কিছুই করতে পারবো না, তাই না? আমি চাই না আমাকে সন্তানকে কেউ চোর করুক, চোর করে কেউ অপমান করুক। আমি চাই ও সম্মানের সাথে বড় হোক।
আচ্ছা ঠিক আছে।
আজকের অপারেশন কিন্তু আমরা বড় অপারেশন, আমি যদি না যাই তাহলে কিন্তু আমরা সফল হতে পারতাম না।
না রে যাবেন, আমি আর কোনোদিন চুরির কাম করব না।
চুরি করা কোনো জিনিস আমি নিতে পারবো না।
হয়েছেটা কি ওর? হ্যাঁ, আমি তো বুঝতেছি না। আপনার মেয়ের কালকের থেকে মাথার মধ্যে কি যে হয়েছে, কয় যে না।
আমার সামনে গেছে লোকজনে কি আমার মায়ে মারা আসছে।
তুই কি করলি?
সব কিছুর জন্য আপনি দায়ী। আপনি আমার জামাইরে খুন করছেন।
আমি যদি না বানাইতাম তাহলে আজকে এই দিন আবার দেখতে হয় না। তোমরা সবাই আমার মেরে বলো, আমার মেরে বলো।
কি হইব আমার?